সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাঠি যুদ্ধ করি, প্রাণের মায়া সাঙ্গ করি, জীবনের স্বাদ নাহি পায়। ও ও জীবন কাঠি যুদ্ধ করি, প্রাণের মায়া সাঙ্গ করি, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙ্গে মনকে টানে না, টানে না, ফুলেরও গন্ধ কেমন জানি না, জানি না, তারাও ভুলে কবু ডাকে না। জীবনের রঙ্গে মনকে টানে না, টানে না, ফুলেরও গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, তারাও ভুলে কবু ডাকে না। বৈশাখের ওই রৌদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। ও ও বৈশাখের ওই রৌদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ সে যে শঙ্খ সুদায়, সে কি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, যতই ঝড় উঠুক সাগরে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব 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 রে। Thank you.